নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মোনালিসার গল্পকথার আরেকটা ব্লগে তোমাদের স্বাগত। ক্রিসমাসের দিন সকালবেলা bublai আর স্বস্তিককে সান্টা ক্লজ কী কী গিফট দিল সেগুলো তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, কিন্তু ইভিনিংয়ে কী করলাম সেটা আমি তোমাদেরকে ওই ভিডিওতে দেখাতে পারিনি, কারণ ব্লগটা তাহলে অনেকটা বড় হয়ে যেত। ইভিনিংয়ে আমরা গেছিলাম চার্চে। বাড়ি থেকে খুব বেশি ডিস্টেন্সে না, তবে কাছাকাছির মধ্যেই। যেতে বেশ অনেকটা রাতই হয়েছিল। ভেবেছিলাম যে কি জানি গিয়ে খোলা পাবো কি না, তবে এসে দেখলাম যে অনেকটা ভিড়, অনেক লোকজন এসছে এখানে। বাইরে ভেতরে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। চলো দেখে নেওয়া যাক ভেতরের ডেকোরেশনটা পুরোপুরি।
চকলেট কে দিয়েছে? চকলেট বলছে, চকলেট
ভাই, আগের বারে ওই সাদা যাওয়া মনে আছে?
এই চার্চটা অনেক বছরের পুরনো। আর সামনে দেখো, এখানে বানানো হয়েছিল গোশালা, যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়। এই সময় অনেক খ্রিস্টান বাড়িতেই এই গোশালা, যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছে, সেটাকে বানানো হয়। লাইটস, চকলেট, স্টার্স সব কিছু দিয়ে ভীষণ সুন্দরভাবে সাজানো হয়। স্বস্তিক আর bublai ও এখানে এসে ভীষণ ভীষণ এনজয় করেছে, খুব খুশি হয়েছে ওরা এখানে এসে। আর জ্যান্ত সান্টা ক্লজ দেখে তো bublai অবাক, তাই সুযোগ পেয়ে দুই ভাই কিছু ফটো তুলে নিয়েছে তার সাথে। আর বাইরেও খুব সুন্দর করে সাজানো হয়েছিল বিভিন্ন রকম লাইট দিয়ে, যেটা তোমরা দেখতে পারছো। আর তার সাথে এই স্ট্যাচুগুলো তার শোভা আরও বেশি বাড়িয়ে দিয়েছে। এই স্ট্যাচুগুলোর মাধ্যমে যীশুখ্রিস্টের জীবনের একটা অধ্যায় আমাদের সামনে ফুটে ওঠে।
যিনি বানিয়েছেন তার হাতের কাজ অদ্ভুত সুন্দর আর আইডিয়াটাও ভীষণ ভীষণ ভালো। এতটা জায়গা নিয়ে চার্চটা আর এতটা সুন্দর দেখতে, যেখানে এলে পরে মনটা জুড়িয়ে যায়।
এই দেখো বাবা, দেখো বাবা, তাকাও তাকাও। জ্বালিয়ে দাও, বাবি এদিকে দেখ, এদিকে দেখ।
কিছু না।
এটা কি? ওমা, এই বোর্ডটা কি? এই বোর্ডটাকে, ওই এই বোর্ডটাকে, এটা কার ভেড়া রে?
গাধা,
ও লাল চোখ করে তাকিয়ে আছে।
এটা ভেড়া,
এ গাধা। কার এটা?
লাল চোখ করে। এটা এখানের গাধা।
এঞ্জেল। আর হাত যাবে না,
और उसके पापा शेपर्ड।
অল্প গেছে। ওদিকে ঢোকা যাবে, ওদিকে ঢোকা যাবে।
शेपर्ड और कितने सारे एनिमल्स हैं। डोंकी।
এখানেও আরেকখানা গোশালা বানানো হয়েছিল সেই একই চার্চে আরেকটা পোর্শনে।
কত কষ্ট দিয়েছে না,
চার্চের এই পোর্শনটাতেও যীশুখ্রিস্টের লাইফ স্টোরি তুলে ধরা হয়েছে বিভিন্ন রকম স্ট্যাচুর মাধ্যমে। পুরো চার্চটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। বাইরে এখানে ক্যান্ডেল জ্বালানোরও জায়গা ছিল, যেখানে সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছিল। কি অপূর্ব লাগছে না দেখতে, ভীষণ ভীষণ ভালো লাগছিল এখানে এসে। ফেরত যাওয়ার কথাটাই তো মাথা থেকে বেরিয়ে গেছিলো, কিন্তু টাইম হয়ে গেছিলো, তাই বাধ্য হয়েই ওখান থেকে বেরোতে হলো। আর কি, চলো বাড়ি ফেরা যাক। আর তোমাদের ক্রিসমাস কেমন কাটলো সেটাও তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরের ব্লগে। আজকের মতো টাটা।